মুচমুচে একদম খাস্তা হোটেল স্টাইলের আজকে সিঙ্গারার রেসিপি শেয়ার করব। খেতে কিন্তু দুর্দান্ত ছিল। আর সিঙ্গারার ভাজটি খুব সুন্দরভাবে আর খুব সহজভাবে আমি দেখানোর চেষ্টা করব। চলো তাহলে আর দেরি না করে আজকের এই খাস্তা সিঙ্গারার রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এটির পুর তৈরি করে নেব, সেজন্য আমি কড়াইয়ে দিয়ে দিলাম জিরা ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি, তারপরে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, সামান্য একটু এটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম আলু, সেটি দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে এটাকে নামিয়ে ফেলবো। যে কোনো রেসিপিতে পুর হিসেবে কিন্তু তোমরা এভাবেই আলু একটা পুর তৈরি করে নিতে পারো, খেতে খুবই মজা লাগে। আর হাতের কাছে যদি অন্য কোনো মশলা থাকে, ম্যাগি মশলা, কাবাবের মশলা, এগুলো অ্যাড করে নিতে পারো। এখন চলো সিঙ্গারার খামিরটি তৈরি করে নিই। এজন্য আমি প্রথমেই নিয়েছি দুই কাপের মতন ময়দা, দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি রান্নার তেল চার টেবিল চামচ। এখন ভালোভাবে হাত দিয়ে এই সবগুলো উপকরণকে মেখে নিচ্ছি। খেয়াল করলে দেখবে মুষ্টি করলে কিন্তু এটি ভেঙে যাচ্ছে না, তাহলেই বুঝবে কিন্তু তেলের পরিমাণটা ঠিক আছে। ক্রিস্পি হওয়ার একটাই কারণ এই ময়দাটা মাখা। তারপরে এখন এখানে পানি দিয়ে আমি সুন্দরভাবে এই ডোটা মেখে নিচ্ছি। এখন এটাকে আমি সামান্য একটু রেস্টে রাখার পর ছোট ছোট করে এখন লেচি আকারে কেটে নিচ্ছি।
একটা লেচি থেকে কিন্তু আমাদের দুইটা করে সিঙ্গারা হবে, সেই অনুযায়ী তোমাদের লেচিগুলো কেটে নিতে হবে।
এখন আমি এগুলোকে বেলে নিচ্ছি, তবে এটা কিন্তু আমাদের একবারে গোল রুটি হবে না, একটু লম্বাটে আকারে করে কিন্তু এইটাকে বেলে নিতে হবে। সিঙ্গারার ভাঁজ অনেকেই দিতে পারে না, তাদের ক্ষেত্রে আজকে আমি খুব সহজ একটা সিঙ্গারার ভাঁজ তৈরি করে দেখাবো। লম্বা আকারে করে আমার বেলে নেওয়া হয়ে গেলে এখন আমি মাঝ বরাবর এটাকে কেটে দিচ্ছি। তারপরে আমি একটা ভাঁজ থেকে একটা সিঙ্গারা তৈরি করে নেব। এর জন্য দুই সাইডের মাথা আমি একসাথে হাত দিয়ে ভালোভাবে চেপে লাগিয়ে দিচ্ছি যেন ভাজার সময় খুলে না আসে। এখন সেই আগে থেকে তৈরি করে রাখা পুরটি এর ভেতরে দিয়ে দিচ্ছি, ভালোভাবে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি পুরটি, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এখন মাথার সাইডে একটু হাতে আমি পানি লাগিয়ে মাথাটি মুড়িয়ে দিচ্ছি। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে এটা তৈরি করে নিচ্ছি। এই ভাঁজটি খুব সহজ আর যে কেউ কিন্তু একবার দেখেই তৈরি করে নিতে পারবে। আশা করছি তোমরা ভাঁজটি দেখে বুঝতেই পারছো এটা কিভাবে আমি তৈরি করে নিলাম। তোমাদের সুবিধার্থে আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি।
আশা করছি এটা যে কেউ তৈরি করবে, বাচ্চারাও কিন্তু খুব সহজেই দেখেই তৈরি করে ফেলতে পারবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে লো টু মিডিয়াম হিটে ভেজে নেব। তবে উপরের ক্রিসপিনেসটা কিন্তু হোটেলের মতো হবে তখনই যখন তোমরা এই ময়দাটা মাখার সময় তেলের পরিমাণটা ঠিক পরিমাণে দিতে পারবে। এখন আমি লো টু মিডিয়াম হিটে এইগুলোকে ভেজে নিচ্ছি। লাল লাল হয়ে আসলে আমি এগুলোকে তুলে ফেলবো। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু একটু সাপোর্ট করে যেও। আর কারো অন্য কোনো রেসিপি দেখার থাকলে তোমরা বলতে পারো। যেমন চম্পা নামের এক আপু আমার কাছে মেসেজ করেছিল যে আপু একটা সিঙ্গারার রেসিপি দিও, তাই তার রিকোয়েস্টেড ভিডিওটি আমি আজকে পোস্ট করলাম। আশা করছি আপুটি দেখে নেবে। এভাবে তোমরাও যদি কোনো অন্য কোনো ভিডিও, কারো কোনো ভিডিও দেখার থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আমি চেষ্টা করব খুব সহজভাবে তোমাদের কাছে রেসিপিগুলো শেয়ার করার। তাহলে আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। টাটা।